আমার কাছে মনে হয়েছে যে ইউএসএ একটা অলওয়েজ একটা পার্টিজান ইয়েটা ব্যবহার, তাদের ব্যবহারগুলো এরকমই। এবং ধরুন সব স্যাংশনই কিন্তু টার্গেটেড, এবং টার্গেটেড যে দেশের সাথে তার সম্পর্কটা ভালো নেই সেখানে কিন্তু সে টার্গেটটা করছে। আপনি একটু পর্যালোচনা করে দেখবেন সেখানে কোনো একটা ভালো দেশ তার সাথে যার সম্পর্ক আছে তার একটা লক্ষ্য কিন্তু স্যাংশন বা ওই দেশের সাথে সেই ধরনের ব্যবহার সে করে না। ইন্ডিয়ার সাথে কি করছে? ইন্ডিয়া তো এরকম অনেক কিছু ইভেন্ট আপনি দেখেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেভাবে বিভিন্ন করাপশনগুলো ধরছে, কোটি কোটি টাকা তারা ধরছে, কই ইউএসএ তো সেভাবে কথা বলছে না কোনোটাই। তাহলে বিষয়গুলো হচ্ছে যে আপনি এখন ধরেন আপনি বেনজির সম্বন্ধে মতিউর রহমান সাহেব বলছেন, বেনজির সম্বন্ধে উনি তো আসলে একটা বিরাট শিকার হয়ে গেছেন দুইটা ব্যবসায়িক গ্রুপের দ্বন্দ্বে। এটা তো কাগজ কলমে এসেছে, আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়। এখনই কিন্তু কোনো ইয়েতে সংলাপ উপসংহার আসা যাবে না। তো সুতরাং এটা দুর্নীতি দমন কমিশনও তাকে তার সম্পত্তি দেখতে চেয়েছে, তার সম্পত্তির বিবরণ দেখতে চেয়েছে, এগুলো it's fine. এটা আগে কেউ চিন্তাই করতে পারেনি। খালেদা জিয়া গভর্নমেন্ট যখন ছিল, বিএনপি গভর্নমেন্ট ছিল, তখন তো এগুলো চিন্তাই করেনি। আজকে দেখুন, আজকে অনেক লোকের কিন্তু পানিশমেন্ট হচ্ছে দুর্নীতির কারণে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। অনেক লোকের পানিশমেন্ট হচ্ছে। এখন কারো যদি বিরুদ্ধে যদি প্রমাণিত না হয় তাহলে তো আপনি তাকে বলতে পারেন না সে দুর্নীতিবাজ। তো সে কথা করছে বেগম জিয়া তার কালো টাকা সাদা করেছে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় 1,33,00,000 টাকা কালো টাকা সাদা করেছে। একটা প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি কিভাবে কালো টাকা সাদা করেন? শেখ আমাদের মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা কি একটা টাকাও এরকম পেয়েছে? পায়নি। তাহলে বিষয়গুলো হচ্ছে পার্থক্যটা তো ভিন্ন অনেক কিছু। আজকে তারেক জিয়ার কি অবস্থা আপনি সকলে ভালো করে জানেন। তারেক জিয়ার হাওয়া ভবন নিয়ে কিভাবে দুর্নীতিটা করেছিল, কিভাবে আলাদা একটা সরকার চালিয়েছিল, তাকে সেখানে কমিশন না দিলে সেখানে কোনো ব্যবসা পায়নি, এগুলো তো সবাই জানে। তো সুতরাং ওইভাবে আমি যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাকচুয়ালি এই যে বিএনপি, যে আপনি যে বললেন মতিউর রহমান সাহেব বললেন যে বিএনপি যে যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের দয়া চলে না, তো বিএনপির এই নির্বাচনের পরে যে অবস্থা হয়েছে তাদের নিজের মধ্যে অনুশোচনা এসেছে যে আসলে এতটুকু ডিপেন্ড করা কি ঠিক হয়েছিল কিনা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্রদের উপর, যে তারাই তাদেরকে ক্ষমতা নিয়ে আসবে। এখন যখন পারেনি তখন বলছে না, দল আমাদের উচিত ছিল জনগণের ক্ষমতার উপর বিশ্বাস করা। আসলে জনগণের ক্ষমতার উপর বিশ্বাস তো এইভাবে হবে না। আপনি যত কিছু বলুন, 1996 সনে বেগম খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হয়েছিল এমনি নয়। 15 ফেব্রুয়ারি নির্বাচনের পরে যে একতরফা নির্বাচনটি হয়েছিল, যেখানে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি অংশগ্রহণ করেনি, সেই নির্বাচনের পরে 1.5 মাসের মধ্যে 138 জন লোককে প্রাণ দিতে হয়েছিল, যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। কয়জন লোককে প্রাণ দিতে হয়েছে এই বর্তমান গভর্নমেন্টের সময় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে? হিসাব করে দেখুন কতজন মিছিলে গুলি হয়েছে, কয়টা মিছিলে। তো সুতরাং সেখানের মধ্যে মানুষ এমনভাবে প্রতিবাদে ফেটে পড়েছিল যে বেগম জিয়াকে চলে যেতে বাধ্য হয়েছিল। 30শে মার্চ 1996 সালে বেগম জিয়া চলে যেতে বাধ্য হয়েছিল। তো সেখানের মধ্যে আপনি আমাদের আজকে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তখন যে 12 জুনের নির্বাচনে যে বিপুল ভোটের ব্যবধানে তিনি সেখানে নির্বাচিত হয়েছেন এবং সরকার গঠন করেছেন। এবং দেখুন আজকে দেশটা তো অনেক ভালো অবস্থায় চলতে পারে। আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছে যে 2009 সালে যখন সরকার গঠন করেছে তখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে ডেপুটি স্পিকারের পদ তিনি বিএনপিকে দিতে চান। চেয়েছিলেন একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হোক, অন্যান্য দেশেও যে জিনিসটা হচ্ছে আমাদের দেশে সেটা চালু হোক। কিন্তু কি হলো, ওনারা সেটা গ্রহণ করলেন না। কি করলেন এরপর দেখেন 2014 সালে নির্বাচনের আগে মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন, বলেছিলেন যে ঠিক আছে আমরা সবাই মিলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করি। এমনকি কোথাও বলেছেন যে যে বিষয়টি আপনারা ভাবেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় নির্বাচনকে প্রভাবিত করে, সেইটাও আপনারা নেন, সবই উনি ওপেন করে দিয়েছেন। কিন্তু বেগম খালেদা জিয়া এবং তার মিত্ররা কি ভাবলো যে না, 96 সালে যেখানে যেভাবে তাদেরকে উৎখাত করা হয়েছে, যেভাবে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দিতে পারলেই খুব সহজে চলে যাওয়া যাবে ক্ষমতায়। এটা তো সবসময় একই ফর্মুলা খাটে না।
জি,
সুতরাং জনগণকে নিয়েই তাদেরকে ভাবতে হবে, জনগণের সমস্যা নিয়ে কথা বলতে হবে।
অসংখ্য ধন্যবাদ। জি ডক্টর মতিনুর রহমান, জি, জনগণকে নিয়ে ভাবতে হবে, জনগণের কথা
তাহলে
আমার কিন্তু অ্যাটলিস্ট দুজনকে মোকাবেলা করতে হচ্ছে, সঙ্গত কারণে আমার ডাবল সময় থাকার কথা।
ভাবতে হবে। জি জি
উনি শেষ করছেন, তাহলে তো আমাদের এরপরে জবাব দিতে হবে।
হ্যাঁ, সেটা হচ্ছে যে
এটা
বলেছেন, দিদি বলেছেন যে 5 বার বিএনপি দুর্নীতির চ্যাম্পিয়ন হচ্ছেন। আমি একটু দিদিকে তথ্য দিই। মার্কিন যুক্তরাষ্ট্র যেমন 2024-এ আজিজ সাহেবের বিরুদ্ধে স্যাংশন নিয়ে আসলেন, তাৎক্ষণিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো কোনো পদক্ষেপ নেয় না। এদের তাদের স্ট্র্যাটেজি, একটা ডিপ্লোম্যাটিক স্ট্র্যাটেজি ভিন্ন থাকে, প্রত্যেকটা দেশেরই থাকে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র তো বটেই।
না, এত প্রশংসা করতে দরকার নেই মার্কিন যুক্তরাষ্ট্রের, অনেক কিছু আছে মার্কিন যুক্তরাষ্ট্রের, তো আপনি প্রশংসা করার বিষয় হ্যাঁ বলেন, আপনি তো কন্টিনিউসলি মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করে যাচ্ছেন।
স্টিল আপনি বলেন, আপনি বলেন, আমি একটা কথা বলি নাই। না না প্লিজ, না না আপনি, না না আপনি এই শব্দটা ব্যবহার করেন না।
না না, you are also using the bad words, you told me, আপনি আগেরবার বলেছেন, you should not say like this.
না না না, আমি কি বলেছি? না না, আপনি যদি Interrupt করেন তাহলে তুমি কথা বলবো না।
না ঠিক আছে, বলতে থাকেন আপনি, বলেন, আমি তাকে বললাম।
সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে আমি কাউকে তাবেদারি করছি না, আমি যেটা বাস্তব তাদের স্ট্র্যাটেজি, প্রত্যেকটা রাষ্ট্রের একটা স্ট্র্যাটেজি, সে স্ট্র্যাটেজির কথা বলছি। আমি খুব এক্সাইটেড হতে পারি, কিন্তু অন্য কোনো রাষ্ট্র এক্সাইটেডলি কথা বলেন না, তাদের একটা স্ট্র্যাটেজি আছে। দুর্নীতির চ্যাম্পিয়ন হচ্ছে সেটা তো 2001 সালে, অর্থাৎ তার আগে কিন্তু 96 থেকে 2000 পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা ছিল। এটা কিন্তু র্যাঙ্কিংটা আসে লাস্টে, আপনি রেজাল্টটা নিয়ে আসবেন। তো দিদি যেটা বলছেন এটা আলটিমেটলি আওয়ামী লীগের টেনের দুর্নীতি হয়েছে, ওটা দুর্ভাগ্যক্রমে বিএনপি যখন 2001-এ ক্ষমতা আসে তখন এই রিপোর্টটি চলে আসছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বলছেন যে বর্তমান বেগম বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি মামলা, বর্তমান প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে 1/11 মামলা হয়েছে, সেই মামলাগুলো স্কোয়াশ করা হয়েছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে। নাম্বার টু হচ্ছে সেনাবাহিনীর বাড়ি দখল করেছেন বেগম খালেদা জিয়া। এটি দিদি মনে হয় জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন যাকে হত্যা করা হয় তখন রাষ্ট্র পক্ষ থেকেই তাকে এই তার জীবনে কোনো অর্জনই ছিল না, তখন এটি তাকে দান করা হয় রাষ্ট্রীয়ভাবে।
রাষ্ট্রটা ক্ষমতা কে ছিল?
না না প্লিজ প্লিজ, নো নো না প্লিজ, না না আপনি বলেন, আপনার কথা আমি বলতে দেবো কেন?
না, এটা বলেন আপনি, আপনি এটা সঙ্গে সঙ্গে বলতে হবে তো। হ্যাঁ, তাহলে ওই যে বললেন আপনি, আপনি জবাব দিচ্ছেন তো, আমি সে কথাই বলছি আপনাকে।
আপনার কথা আপনি বলেন, আপনি আমাকে বলতে দেন। না না আপনি আপনার সময় বলেন না ভাই,
ওনার এই বাড়ি থাকার পরেও
সময়,
না না প্লিজ
উনি গুলশানে বাড়ি নিয়েছেন।
জি please don't kill the time, আপনার সময় নষ্ট
আমাকে, আপনি যদি interrupt করেন আপনার বক্তব্যের সময় প্রত্যেকটা
নো
হচ্ছে।
সময় ইন্টারাপ্ট করবো কিন্তু আমি।
জি,
নো ইন্টারাপ্ট না, আপনি এটা বললেন,
না না আপনি বলার
আর উনি সময় পাবেনও না।
উনি
সময় কিন্তু আমি ইন্টারাপ্ট করবো।
মতিন ভাই, আপনি আপনার কথা
তো 400 কোটি টাকার বাড়ির মূল্য,
আচ্ছা, দুই নম্বর কথা হচ্ছে আপনি দেখেন
শেষ করেন,
ওই বাড়ির মূল্য একটা 400 কোটি টাকার পরেও উনি কিন্তু গুলশানে বাড়ি নিয়েছেন।
যে ইউএস, না না ইউএস পাওয়ারফুল কিনা, ইউএস পাওয়ারফুল কিনা, আমার কথা ইউএস পাওয়ারফুল কি পাওয়ারলেস সেটা তো আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় হচ্ছে যে ইউএস বর্তমান সরকার জো বাইডেন ক্ষমতা আসার পরে বিশ্বব্যাপী তাদের একটা স্ট্র্যাটেজি আছে এবং স্ট্র্যাটেজির অংশ হিসেবে তারা করেছে। 96 সালে বেগম খালেদা জিয়া পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বলেছেন, পদত্যাগ করেছেন, কোনো সন্দেহ নেই। উনি দেশ, দেশের জনগণ এবং রাষ্ট্র এদের প্রতি সম্মান প্রদর্শন করে পদত্যাগ শুধু নয়, উনি পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও উনি কিন্তু পার্লামেন্টে আইন পাশ করে তত্ত্বাবধায়ক সরকারকে বিল এনেছিলেন। এই এই না না এই এই জনগণের প্রতি আপনাদের, না না জনগণের প্রতি আপনার কোনো, না না আপনি, আমি আপনার কাছে why should I learn from you?
ওটা তো বাধ্য হয়েছিলেন, আমি বলেছি তো আপনাকে। 21শে মার্চ জনতা মঞ্চ হলো, 21শে মার্চ জনতা মঞ্চ, 25শে মার্চ, 24শে মার্চ, আপনি আমার কাছ থেকে হিসেব নেন। 25শে মার্চ রাত্রে সারা রাত্রে ধরে সংসদে বসে, আমি বলি আপনাকে সত্য কথা বলছি যে 25শে মার্চ রাত্রে, আপনি শুনেন সত্য, 25শে মার্চ রাত্রে আমি বলি আপনাকে, ওটা তো আমরাই করেছি।
No no no, আপনার কাছ থেকে শিখবো মানে আপনি কি বলতে চাচ্ছেন? না না আপনি কি বলতে চাচ্ছেন? আপনি তো চিকিৎসক, আপনি তো ব্যাপারে কোনো নলেজই নাই, আপনার কোনো নলেজই তো নাই, আপনি তো লেম্যানের মতো কথা বলছেন।
25শে মার্চ রাত্রে উনি আমি আপনাকে তথ্য দিচ্ছি, 25শে March রাত্রে সারা রাত ধরে উনি সংসদে পাশ করলেন আইন বাধ্য হয়ে।
No no yes, you are talking like layman. আপনি আমাকে নো নো শোনেন, আপনি এখানে, আপনি তো না না আপনি তো প্রকৃত অর্থে লেম্যানের মতো কথা বলছেন।
তারপরের দিন বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো রাষ্ট্রদূত, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী কেউ কিন্তু ফুল দিতে যায়নি স্মৃতিসৌধে, বাধ্য হয়েছিলেন তিনি।
আমি তো আপনার সাথে তর্ক, আমি তো আপনার সাথে তর্ক করবো না, আমি তর্ক করবো না, কারণ এই প্রোগ্রামটি জনগণ দেখছে, জনগণ আমাকে ভুল বুঝবে, আমি আপনার তর্ক করবো না।
ইয়েস, এবং তারপরে 30শে মার্চ বাধ্য হয়েছিলেন।
আপনি করেন। সেটি হচ্ছে যে উনি কি করেছেন, উনি পার্লামেন্টে আইন পাশ করেছেন। 2014 সালে ইলেকশন, আপনি বলছেন যে ইলেকশন জনগণের উপর নির্ভর করে বিএনপি রাষ্ট্র ক্ষমতা এসেছে এবং ভবিষ্যতে আসবে, কিন্তু আপনি জনগণকে ভয় পান বিধায় আপনি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে চান না। আপনি রাত্রেবেলা ভোট কেটে ব্যালট বক্স ভরান। আপনি 2018 সালে 29 তারিখে ভোট করেছেন, 2024 সালের নির্বাচনের আগে আপনি সমস্ত রাজনৈতিক দল নেতাকর্মীকে আপনি গ্রেপ্তার করেছেন।
ওগুলো কোনো প্রমাণ নেই,
অর্থাৎ বাংলাদেশের কয়টাই রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। আপনি আজকে ফ্রি ফেয়ার ইলেকশন দেন, আপনি কয়টা ভোট পান এবং কয়টা সিট পান?
সেটা আপনি ধারণা করছেন।
না না ধারণা এটা জনগণ, আমি জনগণের পালস বুঝি, আমি তৃণমূল পর্যায়ে কাজ করি তো, আমি যেহেতু আমি কাজ করি,
আপনি কাজ করেন, শুনেন, আপনাকে আপনার তথ্য 2015 সালে
আরেকটি না না আরেকটি আমি শেষ করছি, একটু প্লিজ শেষ করি।
শেষ করবো, শেষ করবো। জামাল ভাই, ওনারটা শেষ করি, আমি অপুকির কাছে
না, এটা একটু বলে নিয়ে তাহলে
না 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 না
যাব।
1 মিনিট আপনি সময় দেন।
না, অধ্যাপক অপু উকিল আছেন, উনি উত্তর দেবেন, সমস্যা নেই।
আপনি 1996 সালে 1996 সালে বিএনপি যখন আপনার
মতিন ভাই শেষ করেন।
আমি শেষ করছি। 96 সালে যখন পার্লামেন্টে আইনটি পাশ করে, ওই নির্বাচনে বিএনপি 119টি সিট নিয়ে বিগেস্ট অপোজিশন পার্টি বাংলাদেশে হয়েছিল। তার মানে আপনি বিএনপি যে একটা জনমুখী এবং জনগণের দল, এটা প্রমাণিত হয়েছিল। আমি ধরে নিলাম যে বিএনপি ওই সময়ে হয়তো রাষ্ট্র ব্যবস্থাপনায় থাকার পরে অনেক ভুল করেছে অথবা অনেক কাজ যেটা জনগণের মতো হয় নাই, আমি ধরে নিলাম। কিন্তু সেই দলটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা বিরোধী দল হিসেবে কিন্তু পার্লামেন্টে এসেছে। তো সুতরাং বিএনপিকে আপনি মনে করেন 111 যেটা বলেছেন দিদি, 111 একটা ট্র্যাপ, একটা সাজানো নাটক, যেটা দিদির যে নেত্রী উনি বলেছেন এটা আমাদের আন্দোলনের ফসল। আমি এই পুরনো কথাগুলো কাসুন্দি ঘাটতে চাই নাই।
জি, অসংখ্য ধন্যবাদ
আমি চাইছি আপনি যে সাবজেক্ট দিয়েছেন এটা হচ্ছে আবারও আলোচনার বিষয় স্যাংশন।
মতিনুর রহমান।
আমি এই সাবজেক্টে থাকার চেষ্টা করেছি, কিন্তু আপনি দেখবেন যে এই সাবজেক্ট থেকে দূরে সরে কখন যায়, যখন এই সাবজেক্টের ব্যাপারে আপনার কোনো লজিক নেই, আপনার কোনো তথ্য নেই, আপনার কোনো যুক্তি নাই, তখন আপনি চলে যান অন্য জায়গায়।
আমরা তো বলবো না অধ্যাপক, এটা তো বললামই তো।
জি।